কি যে কইতাম দুঃখের কথা আপুরা ভাইয়ারা, কি যে কমু মনের দুঃখ যে কার লগে কমু, এইটার লাইগা লোক খুঁজে না পাইয়া আপনাদের লগে কইতে আইয়া পড়ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমি কিন্তু একসের ভালো আছি, বুঝছেন নি? তো আপনাদের লগে আজকে কিছু কথা শেয়ার করতে আইছি মনের দুঃখে। তো যাই হোক, কোরবানির তাই এই পড়ছে, যেদিকে রাস্তাত বাইর হইলে যেদিকে তাকাই ওইদিকে গরু আর ছাগল, গরু আর ছাগল, এইটা ছাড়া আর কোনো কিছু চোখেই দেখন যায় না। তো এই যে বাড়িগুলার সামনে সামনে কাদের গরুগুলা বাঁধা, সবগুলা হচ্ছে ঢাকা শহরের বাড়িওয়ালা গরুগুলা বাঁধা। আমরা যারা ভাড়াটিয়া, আমরা তো হইলো উগান্ডার পাবলিকের মতো, ঠিক আছে? আমাদের কোনো ইয়া নাই। আমরা ওই যে গরু কিনতে হয় কি একদম লাস্টের দিন, লাস্টের দিন অথবা লাস্টের রাত্রে, কারণ আমাদের গরুগুলা রাখার মতো জায়গা থাকে না। দুই একজন বাড়িওয়ালা হয়তো সহৃদয়বান ব্যক্তি হতে পারে, তারা হয়তো ভাড়াটিয়াদের গরুগুলাও তাদের গ্যারেজে রাখতে দেয়। এছাড়া বেশিরভাগ এইটটি নাইনটি পার্সেন্ট বাড়িওয়ালারাই তাদের গরুগুলাই তাদের গ্যারেজে রাখে। ভাড়াটিয়াদের গরুগুলা রাখার মতো কোনো অনুমতি তারা কখনোই দেয় না। তারা শুধু মনে করে তারাই কোরবানি দিবে, তাদের গরুগুলাই কিনে আইনা প্রদর্শন করবে। ভাড়াটিয়াদেরও মন চায় না প্রদর্শন করতে, কিংবা ভাড়াটিয়াদের মন চায় না আগে ভাগে গরুটারে আইনা একটু আদর যত্ন করবে, কিন্তু তারা তাদের এগুলো মনে থাকে না। তাদের কথা হচ্ছে তাদের গরুগুলা তাদের বাড়ির সামনে বাঁধা থাকবে, ভাড়াটিয়ারগুলা কেন বাঁধা থাকবে? আর যদি কোনো ভুলে ক্রমে কোনো বাড়িওয়ালার গরুর থেকে যদি ভাড়াটিয়ার গরু বড় হয়ে যায়, তাইলে তো হইছে কাম, তাদের আরো বেশি জলাজলি শুরু হয়ে যায়। তো যাই হোক, এই দুঃখে ঢাকা শহর থাকাকালীন মানে কোনো সময় একটু আগে ভাগে গরু কিন কিনা শান্তি পাওয়া যায় না। গ্রামের বাড়িতে যেরকম তিন দিন চার দিন এক সপ্তাহ আগে গরু কিনলেও শান্তি, শান্তি আর শান্তি। তো আর কি কমু, কিন্তু বাড়িওয়ালারা এটা বুঝে না, বাড়ি ভাড়াটিয়া ছাড়া যে বাড়িওয়ালা অচল, বাড়িওয়ালা ছাড়া যে ভাড়াটিয়া অচল ঢাকা শহরে। তো যাই হোক, মনের দুঃখ তো আর বাড়িওয়ালা করে বুঝাইতে পারবো না, এই জন্য আপনাকে লগ শেয়ার করতে চলে আইছি। আপনারা কিন্তু আবার কাউরে বইলা দিয়েন না, বুঝছেন? তো যাই হোক, আমরা একটু আজকে বের হইলাম, গরু ছাগলের হাট বসছে কোথায় কোথায় একটু দেখতে। যদিও আমাদের বাসার আশেপাশে প্রচুর পরিমাণে ছাগলের হাট ছিল, তো এগুলো একটু দেখতে বের হইলাম, মেয়েকে একটু দেখাইতে বের হইলাম। যেহেতু এবার আর ঈদের সময় গ্রামে যাওয়া হচ্ছে না, তো তাই নিজস্ব গরু ছাগল এগুলা আগে ভাগে বাসার সামনে আনার কোনো ওয়ে নাই, কারণ ঢাকা শহরে একটু আমরা সবসময় লাস্টের দিন, আমরা বলতে আমরা তো আর এখানে দেই না, আমার আব্বু আম্মুরা দেয়, তো ওনারা হচ্ছে একদম লাস্টের দিকে হচ্ছে গরু আনে। তো যাই হোক, গ্রামে কিন্তু এই জিনিসটা দুই দিন তিন দিন আগে নিয়ে আসে, সবাই খুব আদর যত্ন করে গরু ছাগল যেটাই যে যেটাই সামর্থ্য হয় দেয়, তো আদর যত্ন করে ওদেরকেই করে খাবার খাওয়ায়। তো এই আনন্দগুলো আসলে ঢাকা শহর খুব একটা পাওয়া যায় না। তবে হ্যাঁ, কিছু কিছু মানুষ যাদের হচ্ছে থাকে, কিছু বলার নেই। আগে আমাদের গরু থাকতো, আমাদের আহ বাড়িওয়ালাদের গ্যারেজ ছিল, ওখানে রাখতো, কিন্তু আমাদের বাড়িওয়ালারা হচ্ছে গাড়ি কেনার পর থেকে এখন আর আমাদের গরু রাখে না। আমাদের গরু হচ্ছে বাইরে থাকতো। তো এই দুঃখে গত দুই তিন বছর থেকে আমার আব্বুরা কি করে একদম লাস্ট টাইমে গিয়ে গরু কিনে, কারণ গরু রাখার একটু ঝামেলা হয়ে যায়। এই জন্য হচ্ছে গরু একদম লাস্টে গিয়ে দেখা যায় কখনো কখনো একদম ঈদের দিন সকাল মানে ভোরবেলায় গরু নিয়ে আসে, অথবা আগের দিন রাত্রে এরকম সময় আনে। যেহেতু এখন আর রাখার মতো কোনো পসিবিলিটি নাই কিংবা রাখার মতো কোনো স্পেস ওরকম ভাবে নাই, সো কিছুই করার নাই আসলে। আমরা যেহেতু ভাড়াটিয়া, আমাদের তো আর কিছু করার নাই।
আর বাড়িওয়ালাদের যদি গ্যারেজ খালি থাকতো তাহলে সমস্যা ছিল না, কিন্তু ওনাদের গ্যারেজে ওনাদের গাড়ি রেখে ওনাদের নিজের গরুই রাখতে পারে না। তো যাই হোক, এখানে আমার মেয়ে হচ্ছে ছাগল দেখতে যাবে, ছাগল দেখতে যাবে, এগুলা দেখতে গিয়ে এরপরে হচ্ছে আমার মেয়ে খেলাধুলা নিয়ে ব্যস্ত হয়ে গেল। এখান দিয়ে আমরা হচ্ছে আসলে কোরবানিদের আরেকটা মজা হচ্ছে যখনই যে একটা গাড়ি নিয়ে করে গরু নিচ্ছে কিংবা ছাগল নিয়ে যাচ্ছে, সবাইকে সবাই ডাক দিয়ে জিজ্ঞাসা করে দাম কত, কত নিছে, কত নিছে। এই জিনিসগুলো আসলে খুবই মজা। তবে এই জিনিসগুলো আবার গ্রামে আমরা হচ্ছে গ্রামে তার বউ মানুষ আমরা বের হইতে পারি না, তো আমরা তো আর জিজ্ঞেস করতে পারি না। কিন্তু ঢাকা শহর কিন্তু আমরা যখনই বের হই আমরা কিন্তু জিজ্ঞেস করি কত নিছে, কত নিছে, হুম হুম। তো এই জিনিসগুলো আসলেই একটা আনন্দের ব্যাপার। তো যাই হোক, ঈদ তো চলেই এলো, আর এক দুই দিন বাকি আছে ঈদের। এক দুই দিন না, আগামীকালকে দিনটাই বাকি আছে। আল্লাহ আমাদের সবার গুলা নিয়তগুলা কবুল করুক, আল্লাহ সবার ইয়েগুলা কবুল করুক, এইটাই দোয়া। তো এইখানে এই বাজারে হচ্ছে ছাগলগুলো খুবই সুন্দর সুন্দর ছিল। তা আপনারা কে কি কিনেছেন এবার এই ঈদে, কে কি কুরবানি করবেন অবশ্যই জানাবেন। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না, সাথে একটা শেয়ার করে দিবেন। আর আমার পেজকে যদি ফলো করে না থাকেন অবশ্যই ফলো করে দিয়ে আমার সাথে থাকবেন এবং নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।